আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। একজন ছাত্র এবং ওস্তাদের মধ্যে কিভাবে মহাব্বত সৃষ্টি হয়, আর একটা ছাত্র ওস্তাদকে কখন ভয় পাবে না, আর যখন ভয় পাবে তখন ওই শিক্ষকের নিকট ছাত্র কোনোদিন পড়া দিতে পারবে না। যতক্ষণ পর্যন্ত ছাত্র এবং শিক্ষক ক্লোজ না হয়, বন্ধুর মতো না হয়, তো সেটা কিভাবে হবে আজকে সেই কৌশল আপনাদেরকে বলে দেব। প্রথমে ওস্তাদদেরকে নিয়ে কথা বলবো। আমরা শ্রেণী শিক্ষক যারা আছি, প্রথমে আমরা ক্লাসে গিয়ে বাচ্চাদের সাথে একটু মত বিনিময় করে নিব, সকলে একটু পরিচয় নিয়ে নিব, একটু হাসি মজা করে নিব, যাতে করে ছাত্র আপনার সাথে ওস্তাদের সাথে কি হয়, ক্লোজ হতে পারে। আর যে সকল ছাত্ররা পড়া দিতে পারবে, পড়া সহিশুদ্ধ হবে, লেখা সুন্দর হবে, ওই সকল ছাত্রদেরকে পুরস্কার ব্যবস্থা করব, আমরা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করব। বড় আকারে লাগে না, একটা চকলেট দিলেও ছাত্রটা অনেক খুশি হবে যে আজকে আমি পড়া পারছি। বাড়িতে গিয়ে আব্বুকে আম্মুকে বলবে যে আজকে আমি পড়া পারছি, হুজুর আমাকে কি দিয়েছে, পুরস্কার দিয়েছে। এটা দ্বারা একটা ছাত্র শিক্ষকের কাছাকাছি যেতে ক্লোজ হয় এবং ছাত্র শিক্ষকের মধ্যে একটি মহাব্বত সৃষ্টি হয়। তখন ওই ছাত্রের ভিতরে যে ভয় আতঙ্ক থাকে সেটা কেটে যায়, সেটা কেটে যায়। তো এই জন্য আমরা ওস্তাদ যারা আছি তারা এই কৌশলটা অবলম্বন করব। আমরা পকেটের মধ্যে আমরা চকলেট বলেন অথবা বিভিন্ন মজা আছে, হ্যাঁ কলম আছে, এগুলো আমরা রেখে দিব বাচ্চাদেরকে দেওয়ার জন্যে। এভাবে দেখবেন আপনি এক থেকে দুই সপ্তাহ আপনি এই সিস্টেমটা জারি রাখেন, তাহলে অবশ্য অবশ্য দেখবেন আপনার বাচ্চাদের পড়ালেখার মধ্যে পরিবর্তন আসছে। একটা ছাত্র যদি দুর্বল থাকে, মন খারাপ থাকে, তারপরও কিন্তু ওই বাচ্চাটা আপনার এই কলা কৌশলের কারণে পড়ালেখায় মনোযোগী হবে। যখনই ক্লাসে আসবেন তখন বাচ্চাদের ভিতরে একটা কাজ করবে, আজকে যদি আমি পড়া দিতে পারি তাহলে পুরস্কার পাবো। এই জিনিসটা বাচ্চাদের ভিতরে কাজ করবে। আর এই জন্য ওই বাচ্চাটা খুব তাড়াতাড়ি অতি দ্রুত চেষ্টা করবে যে পড়াটা মুখস্থ করার জন্যে এবং লেখাটা সুন্দর করার জন্যে আপনাকে দেওয়ার জন্যে। আর প্রতিষ্ঠানকে বলবো, প্রতিষ্ঠানের প্রিন্সিপাল যারা আছেন বা পরিচালক যারা আছেন, অফিসিয়ালভাবে আপনারা কিছু চকলেট বলেন, কলম বলেন, খাতা বলেন, চক বলেন, হ্যাঁ বিভিন্ন জিনিসপত্র আছে, এগুলো আমরা পুরস্কার হিসেবে এনে অফিসে রেখে দেব।
আরেকটা শ্রেণী শিক্ষক ওখান থেকে নিয়ে যাবে। আর শ্রেণী শিক্ষক যদি নিজের পকেট থেকে দিতে হয় তাহলে হয়তো ওনার কাছে একটু লাগতে পারে। এই জন্য অফিস থেকে দিলে, মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে দিলে এই জিনিসটা আরও সহজ হয়। দেখবেন আপনি এখানে সামান্য টাকা খরচ করছেন, এটার দ্বারা বাচ্চাদের পড়ালেখা অনেক সুন্দর হবে, পড়া সহিশুদ্ধ হবে, মুখস্থ হবে, লেখা সুন্দর হবে। আর অভিভাবকদের একটা কথা বলবো, আপনারা যারা আছেন বিশেষ করে হেফজখানা, নাজেরা এই সকল ক্লাসের মধ্যে আপনি ব্যক্তিগতভাবে আপনি কিছু পুরস্কার নিয়ে ওস্তাদের নিকট দিয়ে আসেন, সেটা যেন আপনার ছাত্র না দেখে, গোপনে গোপনে দিয়ে আসবেন। আর ওস্তাদকে বলে আসবেন যে আমার ছেলে যখনই পড়া দিবে তখনই তাকে উৎসাহ দিবেন এবং এই পুরস্কারটা আপনি ওকে দিবেন। তখন দেখা যাবে কি ও মনে করবে যে হুজুর তো ওকে দিয়েছে বা শ্রেণী শিক্ষক ওকে দিয়েছে, তখন বাসায় এসে বলবে আজকে তো আমি পড়া পারছি, আজকে আমার হুজুর পুরস্কার দিয়েছে, খুব ভালো লাগবে, আনন্দ পাবে। তো এই বিষয়টা অবলম্বন করলে আপনার সন্তান অবশ্যই অবশ্যই পড়ালেখা উন্নতি হবে, আর প্রতিদিন মাদ্রাসা যাইতে চাইবে এবং সবার আগে পড়া দেওয়ার চেষ্টা করবে, শুধু এই একটা কৌশলের কারণে। তো এই জিনিসটা আমরা অবশ্যই অবশ্যই আমল করার চেষ্টা করব যদি আমরা বাচ্চাদের ভালো পড়ালেখার উন্নতি চাই। আর আরেকটা কথা বলি, আমাদের একটা ছাত্র ভালো পড়ালেখার জন্যে, ভালো আমল আখলাকের জন্যে তিনজনের প্রচেষ্টা লাগবে। প্রথমে মা বাবার লাগবে, দ্বিতীয় ওস্তাদের লাগবে, তৃতীয় ছাত্রের লাগবে। মা বাবা টাইম মতো মাদ্রাসায় পৌঁছিয়ে দিবে এবং বাসায় নিয়ে আসবে, এবং বাসার যে কাজগুলো রয়েছে মা বাবা নিজ দায়িত্বে সেগুলো করিয়ে নেবে। আর শ্রেণী শিক্ষক মাদ্রাসা যাওয়া থেকে থাকা পর্যন্ত, আসা পর্যন্ত শ্রেণী শিক্ষক ওইখানে বাচ্চাদের পরিপূর্ণ পড়া নিবে এবং পরিপূর্ণভাবে পড়া বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর ছাত্র সেটি প্র্যাকটিক্যালে বাস্তবে মুখস্থ করবে এবং ওস্তাদকে দেওয়ার চেষ্টা করবে। তাছাড়া মা বাবাও দোয়া করতে হবে, ওস্তাদও দোয়া করতে হবে, ছাত্র দোয়া করতে হবে। একটা কথা মনে রাখবেন, দোয়া হচ্ছে সব কিছুর মূল। দোয়ার মাধ্যমে অনেক কিছু পরিবর্তন করা যায়। এই জন্য আমরা বেশি বেশি করে দোয়া করব, বেশি বেশি করে দোয়া করব। দোয়া, চেষ্টা, হিম্মত, এই তিনটা জিনিস হলে অবশ্যই অবশ্যই একটা ছাত্র পরিপূর্ণভাবে গড়ে উঠবে। তো আশা করি এই যে আলোচনাগুলো করলাম এটা আপনার নিজের জন্য কাজে আসবে, একটা শ্রেণীর শিক্ষকের জন্য কাজে আসবে এবং একটা ছাত্রের জন্য কাজে আসবে। তো সকলেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর বেশি বেশি করে এগুলো শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য অভিভাবক, শিক্ষক, স্টুডেন্ট যারা আছে তারাও দেখতে পারে, তারাও শিখতে পারে।